News Bangla র সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা এসে উপস্থিত রয়েছি শিলিগুড়ি, কলকাতার কিন্তু মধ্যে এতটা ঠান্ডা নেই যেখানে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা রয়েছে, শীত রয়েছে। তা সত্ত্বেও এখানে কিন্তু যে পরিবেশ সেটা উষ্ণ উষ্ণতা পেয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে বারুইপুর বোর্ড অফ রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের তরফ থেকে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় এক্সিবিশন করা হচ্ছে, যে আজকে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে যারা শিক্ষার্থী আছে, অর্থাৎ যারা নতুন ভাবে যারা আঁকা শিখছে, তারা কিন্তু এখানে এখানে আসছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান আর্ট কলেজের প্রফেসর বিশিষ্ট ভাস্কর দীপঙ্কর দত্ত, বিশিষ্ট ভাস্কর শিল্পী রীনা লাহিড়ী, মহেশ রয়, স্বপন বসাক, চিত্রশিল্পী স্বপন বসাক, অচিন্ত দাস, শিক্ষক স্বপন কুমার রায়, সঞ্জু কর্মকার এবং একই সঙ্গে উপস্থিত রয়েছেন দেখতে পাচ্ছেন বারুইপুর বোর্ড অফ রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের সম্পাদক বাবলু পর্বত। যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা এখানে আজকে পুরস্কার পাবেন তাদের মধ্যে রয়েছেন বিপ্লব রায়, প্রবীর দত্ত, রুমা দত্ত, পম্পা ব্যানার্জি, বালুরঘাট থেকে সায়ন সাহা, গঙ্গারামপুর থেকে সুদীপ্তা সাহা, দক্ষিণ দিনাজপুর থেকে বিপুল নিয়োগী, হেমন্ত সি, তৃপ্তি আয়ন, প্রলয় সাহা এবং নৃত্যশিল্পী ইন্দ্রজিৎ বর্মন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের যিনি কিনা সম্পাদক সেই বাবলু পর্বতকে। বাবলু পর্বত কিন্তু এখানে উনি কিন্তু অনেক মানে আজকে একদিন নয়, বেশ কয়েকদিন আগেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং উনি কিন্তু এই যে গোটা যে অনুষ্ঠান মেগা ইভেন্ট তাকে কিন্তু তদারকি করছেন, তাকে নেতৃত্ব দিচ্ছেন। হ্যাঁ, কি বলবেন আজকে এখানে শিলিগুড়ির বুকে এই যে আপনাদের ইভেন্ট সেটা কিন্তু যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে। আমরা ইতিমধ্যেই দেখছি কিন্তু এই নিয়ে কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। একই সঙ্গে এখানকার যে শিল্পী মহল তারা কিন্তু এটাকে যথেষ্ট মানে পজিটিভ একটা মানে ভাবে এটাকে দেখছে। কি বলবেন, আপনি কতটা উৎসাহী?
সবচেয়ে বড় কথা, আজকের উত্তরবঙ্গে যে শিল্প বিষয়ে বলতে গেলে অনেক পিছিয়ে। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এই দু হাজার পঁচিশ শেষ হতে চললো দু হাজার ছাব্বিশ, এখনও পর্যন্ত গভর্নমেন্ট সরকারের কোনো শিল্প মহলে কলেজ তৈরি হয়নি। তো সেই শিল্পের যে বিস্তার, শিল্প সমাজে প্রতিষ্ঠিত হওয়া বা একটা নতুন প্রজন্ম কীভাবে শিল্পটাকে নিয়ে আরও এগোতে পারবে, তো সেইটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অনেক পিছিয়ে আছে এবং তার সাথে অনেক জেলা স্তরে পিছিয়ে আছে। তো আমাদের এখানে এক্সিবিশান ওয়ার্কশপের মূল উদ্দেশ্য আমাদের বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্র, আমাদের ক্যালকাটা থেকে আমাদের বহু শিল্পীরা আসছে এবং জেলা স্তরে থেকে এসছে এবং অন্য রাজ্য স্তরেও এসছে। তো এটা আমাদের মূল উদ্দেশ্য যে এই এক্সিবিশানটা আমাদের বোর্ডে যেমন হচ্ছে, আমাদের মূল বার্তা কি যে শিল্পীরা তারা কীভাবে পড়াশোনা করবে, তারা এই ডিগ্রি কোর্স করবে, কীভাবে কলেজে ভর্তি হবে। আমরা আমাদের সমসাময়িক অনেক বোর্ড তৈরি হয়েছে, আমাদের আগে বহু বোর্ড পুরনো রয়েছে, তাদের এই চিন্তাধারা নেই। আমাদের সেই চিন্তাধারাটা কিন্তু উন্নত ধরনের, যে চিন্তাটা দিয়ে আমরা নতুন সমাজে একটা শিল্প মহল তৈরি করতে চাই এবং একটা কলেজের মাধ্যমে তাদেরকে নতুনভাবে প্রজন্মকে শিক্ষা দান করার চেষ্টা করতে চাই, যারা আগামী দিনে ভবিষ্যতে একটা নতুন শিল্প সমাজ গড়তে পারে। শুধু যে আজকের এই উত্তরবঙ্গ থেকে বিভিন্ন জেলা স্তরে পিছিয়ে আছে, সেই তাদেরকে সেই সমস্ত শিল্পীদের ঘরে ঘরে থেকে আমাদের বিভিন্ন শিক্ষকরা তাদেরকে আমরা অ্যাফিলিয়েটেড দিচ্ছি, তারা উচ্ছ্বাসিত আছে। শিলিগুড়ি থেকে আমাদের প্রায় ইতিমধ্যেই কুড়িটা শিল্পী এখানে নাম লিখিয়ে গেছেন আমাদের এক্সিবিশান কর্মকাণ্ড দেখে। এটাই আমাদের সবচেয়ে খুশির হাওয়া যে আজকের বহু বোর্ড রয়েছে, আমরা সেইভাবে তাদের কাছে যেতে পারছি না, তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসছে। আমাদের কর্মকাণ্ড, আমাদের শিল্প চিন্তাভাবনা, আমাদের থিওরি সিলেবাস, আমাদের যে আর্ট নিয়ে ভাবনা, আরও আমাদের শুধু আর্ট নয়, আরও আমাদের সাংস্কৃতিক নাচ গান আঁকা যোগব্যায়াম আবৃত্তি নানা সাবজেক্ট রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা সেই বোর্ডের সার্টিফিকেট এবং নানা রকম সুযোগ সুবিধা দিই, সেটা কিন্তু তারা পেয়ে অনেক ডেভেলপ করছে স্কুলগুলো, এবং যার ফলে আরও যারা বোর্ডে যুক্ত আছে তারা সেই বোর্ড থেকে রেজিস্ট্রেশন ক্যান্সেল করে আমাদের বোর্ডে যুক্ত হচ্ছে। এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের পরিকাঠামো বা আমাদের শিল্প সমাজে যে আমাদের চিন্তাধারা, তাদের এইভাবে তাদেরকে আমরা আগ্রহ এগিয়ে যেতে পারি। আমাদের শুধু আজকে শিলিগুড়ি কেন, আমাদের বিভিন্ন জেলা স্তরে এক্সিবিশন হবে এবং শিল্প কলেজ নিয়ে তাদেরকে যাতে স্টুডেন্টরা তারা বড় হতে পারে এবং তারা আরও এগিয়ে যেতে পারে, সেইটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং যদি শিল্পীরা এইভাবে আমাদের সঙ্গে পাশে থাকে, আমরা চাইব যে আগামী দিনে আমরা আরও বড় কিছু করতে পারবো, তাদের এরকম জায়গায় কলেজ তৈরি করতে পারবো, তাদের সমাজে আরও শিল্প মহল তৈরি করতে পারবো।
বাবলুদা, এখানে যথেষ্ট মানে ঠান্ডা, আমরা যখন দেখছি সকালে একদম কুয়াশা, কনকনে ঠান্ডা, তার মধ্যেও কিন্তু আপনার আপনাকে অভ্যর্থনা, সেটা কিন্তু যথেষ্ট উষ্ণ অভ্যর্থনা এখানকার যারা মানুষ, এখানকার শিল্পী মহল এবং এখানকার যারা তরুণ প্রজন্মের যারা উদীয়মান যারা শিল্পী, তারা কিন্তু আপনাকে জানাচ্ছে। এটা কতটা আশাবাদী আপনি এই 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 জায়গায় দেখে কি বলবেন?
হ্যাঁ, সত্যিকারের আশাবাদী, কারণ আমরা এই শীতের একটা উষ্ণতার মধ্যে যে ঠান্ডা গরমের মধ্যে শিল্পর যে একটা আমেজ, আমরা বাইরে আউটডোরে যে প্রকৃতি, নেচার, এ সময় একটা অন্যরকম ফিলিংস হয় এবং সেটা যদি আমরা একটা ছবি আঁকার মাধ্যমে বা একটা শিল্পের মাধ্যমে যেটা যে তাদের বাস্তবে আমরা ফুটিয়ে তুলতে পারি, তা আমার মনে হয় শিল্পীর কাছে সেটার এর থেকে আর বড় কিছু হয় না। তো সেই রকম বার্তাটা দিয়ে যদি আমরা আজকের এই সমাজে গঠন করি যে এই শীতের যে উষ্ণতায় যে আমাদের ভালো লাগা, এটা সারা বছর কেন, সারা আরও দীর্ঘ সময় ধরে শিল্পটাকে বাঁচানো, সেই কৌশলটা আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আজকে আমরা জানি যে শুধুমাত্র এই এই অঞ্চলের না, দূর দূরান্ত থেকে, কলকাতা থেকে অনেকে আসছেন, অনেক মানে যারা মানে তথাকথিত প্রথিতযশা এবং প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত যে সমস্ত শিল্পীরা রয়েছেন তারা কিন্তু আসছেন, তারাও সবাইকে উৎসাহ দেবেন, মোটিভেশন দেবেন। তো কারা কারা এখানে থাকছেন বা সেই বিষয়ে যদি একটু বলেন আমাদের,
আমরা সবচেয়ে বড় কথা, কলকাতা থেকে অনেক স্বনামধন্য শিল্পী এসেছে, তার মধ্যে অন্যতম আমাদের এখানে বিশেষ করে যেটা হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ইন্ডিয়ান আর্ট কলেজ, সেই আর্ট কলেজে যিনি প্রফেসর ছিলেন আমাদের প্রাক্তন স্যার দীপঙ্কর দত্ত, তিনি আমাদের মধ্যে আমাদের তেইশে ডিসেম্বর থেকে আমাদের উপরে দ্বার উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে আমাদের আজও উপস্থিত আছেন, আমাদের ওয়ার্কশপের মধ্যে এসেছেন এবং আমাদের অ্যাওয়ারনেস পুরস্কারও রয়েছে, যারা বিভিন্ন জেলা স্তরে থেকে এসছে তাদের অ্যাওয়ার্ড পুরস্কার তুলে দেওয়া হবে। এবং সবচেয়ে বড় কথা, একজন প্রফেসর আমাদের মধ্যে এই শিলিগুড়ি জায়গার মতন শিল্প যে পিছিয়ে পড়া মানুষের কাছে তিনি বার্তা দিতে এসেছেন যে শিল্পটা আজকের শুধু আমরা কলকাতায় থেমে থাকলে হবে না, সারা সারা জায়গা সারা জেলা স্তরে ছড়িয়ে দিতে হবে।
ছড়িয়ে দিতে হবে।
তো সেই জন্যে আমাদের মধ্যে উনি আছেন। আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন যে এখনও আমাদের অনেক অনুষ্ঠান বাকি রয়েছে, আপনারা আসুন, আমাদের আজকের এই লাস্ট চব্বিশ তারিখ আপনারা দেখতে পাবেন আরও অনেক কিছু শিল্পমহল।
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা যে এই যে সম্মান দিচ্ছেন বা পুরস্কার দিচ্ছেন তার বেসিস কি থাকছে বা কতগুলো সম্মান আপনারা আজকে এখানে দেবেন?
আজকে প্রায় আমরা আড়াইশোর ওপরে আড়াইশো শিল্পীর আমরা হাতে অ্যাওয়ার্ড পুরস্কার সার্টিফিকেট, যেটা আমরা প্রত্যেক শিল্পীদের আমরা সম্মানিত করব এবং তার সাথে বহু জেলা স্তরে যারা শিল্পীরা আছে উপস্থিত আছে তাদেরকেও আমরা অ্যাওয়ার্ড পুরস্কার করব।
আড়াইশো। আচ্ছা, আপনি এই এত সুন্দর একটা অভ্যর্থনা এবং একই সঙ্গে এখানকার যা সাড়া পাচ্ছেন, আপনি কতটা আশাবাদী বা শিল্পীদের উদ্দেশ্যে কি কি বলবেন?
হ্যাঁ, এই আশাটার জন্যই তো আমরা আশাবাদী, কারণ আমরা এই উদ্দেশ্যটা হচ্ছে সমাজ গঠন করা, শিল্পটাকে যেখানে পিছিয়ে পড়া সেই জায়গাটায় আরও ভালো কিছু শিল্প মহল তৈরি করা, কলেজ তৈরি করা এবং যারা জানে না পিছিয়ে পড়ে আছে অনেক শিল্পীরা বা জেলা স্তরে অনেক শিল্পীরা শেখাচ্ছে, তারা এই শিল্পের সম্পর্কে জানে না, আমাদের এই বোর্ডের উদ্যোগ যে তাদেরকে আরও ভালো করে জানানো, শিক্ষাদান করা এবং সিলেবাস সম্পর্কে ওয়াকিবহাল করা এবং বিভিন্ন কলেজে যারা তাদের ছেলে মেয়েরা বা ছাত্রছাত্রীরা সুযোগ পায় সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
শিল্পী এবং ভাস্কর যিনি দীপঙ্কর দত্ত, তাকে আমরা পেয়েছি। অনেক অনেক আপনাকে স্বাগত। আপনি কিন্তু নিজে এখানে এসেছেন এবং আজকে এখানে যে উৎসাহ, মানে শুধুমাত্র যে মানে শহর কেন্দ্রিক যে শিল্প, তারা শিল্প চর্চা যাতে আরো দূর দূরান্তে এবং গ্রামাঞ্চলেও মফস্বলেও ছড়িয়ে পড়ে, তার মধ্যে কিন্তু একটা বড় প্রয়াস এই প্রয়াস। কি চোখে আপনি এটাকে দেখছেন এবং এত উৎসাহ উদ্দীপনা এখানকার শিল্পী মহলে, এটাকে আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা তো সত্যিকারের একটা গর্ব করার জিনিস যে শিল্প একটা জায়গায় বেঁধে থাকা উচিত নয়। গ্রাম না, গণ্ডি নেই।
শিল্পর কোনো গণ্ডি হয় না।
সেই গণ্ডির থেকে বেরোতে হলে আমাদের গ্রামগঞ্জে যেতেই হবে। গ্রামগঞ্জে প্রচুর ছেলে মেয়ে লুকিয়ে আছে, তাদের খুঁজে বের করার একটা প্রয়াস অবশ্যই থাকা দরকার। এর মধ্যে বাবলু হচ্ছে এই Tagore
Board of Rabindranath Baruipur board of Rabindranath কলাকেন্দ্রের সম্পাদক,
board of Rabindranath Bangla, হ্যাঁ সম্পাদক, ওর প্রচেষ্টা বিশাল।
সারা বছর ধরে উনি এটা করে থাকেন,
হ্যাঁ, সারা বছর করেই উনি করছে। ও ও আমার ছাত্র। তা আমাকে বলার পরে আমি না বলতে পারলাম না, কারণ যেহেতু এই ধরনের একটা প্রোগ্রাম,
যোগ্য শিক্ষকের সুযোগ্য ছাত্র আর কি।
যেহেতু পারলাম না। এখানে আমার আরেকটা ছাত্র আছে, সে হচ্ছে প্রলয়, সে এখনো মাস্টার ডিগ্রি করছে। ও আর ও মিলে ব্যাপারটাকে খুব সুন্দরভাবে এখানে করেছে। এটা আমি সত্যিকারে গর্বিত যে আমার ছাত্ররা এরকম একটা প্রয়াস নিতে পেরেছে, এবং আমি চাই বাবলু তার সংস্থা দিয়ে আরও এগিয়ে যাক। আমি আছি তাদের সঙ্গে।
আজকে রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের চিত্র প্রদর্শনী এবং ওয়ার্কশপ চলছে, যেখানে আমরা উত্তর দিনাজপুর ডালখোলা থেকে অজন্তা স্কুল অফ আর্টকে রিপ্রেজেন্ট করতে এসেছি। আমাদের প্রায় ষাট জনের উপরে সিক্সটি আপ স্টুডেন্ট এসছে। তারা নিজেদের চিত্র এখানে প্রদর্শন করছে এবং ছবি আঁকছে। খুব ভালো লাগছে। রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্র এরকম ধরনের উৎসব উত্তরবঙ্গে রেখেছে, আমরা এটাতে খুব খুশি। এখানে যারা খুদে কাদা আছে, বাচ্চারা রয়েছে, তারা আসলে এরকম ধরনের সুযোগ পায় না। আমরা একটা যে জায়গায় থাকি, আমরা উত্তর দিনাজপুর ডালখোলা থেকে আসছি, সেখানে এই ধরনের সুযোগ থাকে না। কলকাতায় যাওয়ার মতো অনেকের পরিস্থিতি নেই, কেননা অনেকে ছোটো বাচ্চা যেতে পারে না। কিন্তু রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্রকে বলবো, তাদের অনেক ধন্যবাদ দেব যে তারা উত্তরবঙ্গে এসে এই ধরনের একটা বিশাল মাপের একটা অনুষ্ঠান করছে, যেখানে ছাত্রছাত্রীরা সুযোগ পাচ্ছে।
আমরা তো খুব খুশি, আমাদের বাচ্চারা আসছে এখানে, তো খুবই খুশি আর কি বলবো।
খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের মধ্যে কতটা উৎসাহ দেখলেন?
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে তো উৎসাহ আছে, ওই জন্যই তো আসা অত দূরে।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। তার কারণটা হচ্ছে ছোটো ছোটো এগুলো করতে করতে ওরা আরও বড়োর দিকে যেতে পারবে, তো ভালোই লাগছে আর কি বলবো।
হ্যাঁ, কি বলবেন আজকে?
আমার ছেলে অনিরুদ্ধ দাস, সাত বছর বয়স, Mona Lisa fine art academy থেকে তাকে নিয়ে এসেছি আজকে, ডালখোলা থেকে, প্রায় একশো তিরিশ কিলোমিটার দূর। তো ভালো লাগছে, অনেক সুযোগ পেয়েছে বাচ্চা ছেলে বাচ্চা ছেলেরা এখানে, বাচ্চা ছেলেরা মেয়েরা, এবং ভালো এরকম আরও হলে আমাদের ছোটো বাচ্চারা এনকারেজমেন্ট পায় অনেক।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমি ডালখোলা থেকে এসেছি। আমার ছেলের নাম অরিজিৎ অরিজিৎ দত্ত, আর ওনার স্যার হলো বিপ্লব স্যার। খুব ভালো লাগছে, এখানে বাচ্চাদের একটা নতুন কিছু শিখতে পারছে, আর এখানে এসে খুব ভালো লাগলো।
আমি ডালখোলা থেকে আগত, উত্তর দিনাজপুর জেলার, ঠিক আছে। তো আমার এখানে খুব ভালো লাগছে, যেহেতু এই নতুন এরকম একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে মানে নতুন নতুন ছেলেমেয়েরা, আমরা আমাদের উত্তরবঙ্গে তো ওইভাবে সুযোগটা পাই না, কিন্তু বাইরে বেরিয়ে যে এইভাবে একটা মানে মানে ওয়ার্কশপ করতে পারছে, এটা বিশাল ব্যাপার, ঠিক আছে। কেন যে আমাদের দক্ষিণবঙ্গে সেই স্কোপগুলো থাকে, কিন্তু এখানে এসে ব্লক হয়ে যায়, তারপরেও হয়তো প্রচুর পরিমাণ পয়সার দরকার পড়ে, কিন্তু এখানে না, একটু সিম্পল একটা সাধারণভাবে প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে এসে যে মানে করতে পারছে, এটাই বিশাল ব্যাপার। আর তাদের চলার পথে যে একটা উদ্বেগ দরকার, সেই উদ্বেগটা এরা দিতে পারছে, এই জন্য আমি আমি ডালখোলা মোনালিসা ফাইন আর্ট স্কুলের ড্রয়িং টিচার, ঠিক আছে।
কি বলবেন?
এই বলে আমার
আজকে যে এখানে অনেক স্টুডেন্টরা এসেছে, তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
তাদেরকে তো মানে ওদের যে মানে বসে ওরা আঁকছে খুব দারুণ, মানে দারুণ আঁকছে, ঠিক আছে। তার সাথে এদের যে মানে মানে আমার আবারও বলছি যে চলার যে গতিটা এটা পাল্টে যাবে। এবার হয়তো একটা নির্ঝুমভাবে বসেছিল, সেটা নিজেরা এখন বুঝতে পারবে। এই এই জিনিসগুলো খুব দরকার। ওয়ার্কশপ না হলে কোনোদিনও তারা আগাতে পারবে না, এক্সিবিশন না দেখলে এরা কোনোদিনও আগানো সম্ভবই না, ঠিক আছে। দশটা কাজ দেখবে, দশজনের সাথে মেলবন্ধন তৈরি হবে, আর দশ রকমের কাজের নিজের মাথার মধ্যে কিছু তৈরি হবে, তার থেকে নিজের কাজের একটা সৃষ্টি হবে। এটাই হচ্ছে মানে শিল্পীদের কাছে পাওনা।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। আমার স্যার স্যার করছেন এটা প্রতি বছর করে, কলকাতাতেও করে, এই শিলিগুড়িতে প্রথম, এটাই প্রথম।
একটু জোরে বলো। নতুন যারা আছে আর কি, তাদের এখানে উঠে আসার কতটা স্কোপ রয়েছে?
হ্যাঁ
এবং আমি দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ, অনেকটাই স্কোপ আছে। এখন তারা যদি আমাদের সঙ্গে যুক্ত থাকে, ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করতে পারবে তারা। হ্যাঁ, কিছু ভাস্কর্য শিল্পীও আছে, তারাও করছে, কাজ করছে অনেকে, অনেকে আসতেও পারেনি। তো সে তুলনায় যা কাজ আছে, অনেকটা গুণ উন্নত মানেরই কাজ আছে আমাদের এখানে।
সর্বপ্রথম বলি, বাবলু স্যারের তরফ থেকে যেখানেই যাই আমাদের সত্যিই খুব ভালো লাগে, কারণ ওনার অর্গানাইজেশানে প্রতিটা কাজ খুবই সুন্দরভাবে হয়ে থাকে, ওনার পরিচালনা পদ্ধতি ভীষণই ভালো। তো আমাদের কখনও কোনো সমস্যা হয় না। আমি এর আগেও অনেক জায়গায় গিয়েছি স্যারের সাথে। তো কলকাতায়, আমরা তো কলকাতায় থাকি, তো কলকাতা থেকে আমরা এই শিলিগুড়ি এত দূরে স্যারের ভরসাতে আমার স্টুডেন্টদেরকে নিয়ে এসেছি। তো স্যারের সম্পূর্ণ সহযোগিতা তাতে এতটাই ভালো পেয়েছি, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এক্সিবিশানটাও বেশ সার্থকভাবে কমপ্লিট হয়েছে। আমাদের ছাত্রদের ছাত্রীদের ছবিও টাঙানো হয়েছে, দর্শকদের মানে রিয়াকশান ভীষণ ভালো তাতে পেয়েছি। সব মিলিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে।
খুবই ভালো লাগছে। আর আমার এই মানে কী বলবো, আমার তো আঁকা ভালোই লাগে, আর এখানের আঁকাগুলোও দেখে খুব ভালো লেগেছে, তাই আমার এই জায়গাটা খুব ভালোই লাগছে।
আমার প্রথম এক্সিবিশন, তো এ খুব ভালো লাগছে এখানে এসে। এই প্রথমবার আমার আঁকাও এখানে ঝোলানো হলো। তো এখানে অনেক বড় বড় আর্টিস্টরা আছেন, স্যাররা আছেন, তাদের আঁকা দেখে মানে নিজের আঁকাটাকে কত আরও ভালো করতে হবে সেটা একটা বুঝতে পারলাম। আর এমনিও খুব ভালো লাগলো দেখে সব আঁকা।
আমার খুব ভালোই লাগছে আর কি।
কি বলবেন আজকে কিন্তু আহ, মানে দূর দূরান্ত থেকে কিন্তু যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু এখানে এসেছে, এবং শুধু তাই নয়, এখানে আপনার পাশেই রয়েছেন দেখতে পাচ্ছেন যারা মানে এই শিল্প জগতের যারা প্রতিষ্ঠিত, সেই সমস্ত মানে এখানে নবীন এবং প্রবীণের কিন্তু একটা সুন্দর মেলবন্ধন হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ। না, খুব ভালো লাগছে আর কি। বা আমাদের সময়তে এত ব্যবস্থা ছিল না আর কি। এক জায়গায় এক প্ল্যাটফর্মে এতজনকে পাওয়া, ছোট বড় একসাথে, আহ, এখন ধীরে ধীরে হচ্ছে, খুবই ভালো লাগছে আর কি।
আচ্ছা, নতুন যে প্রতিভা সেটা কিন্তু শুধুমাত্র আহ, শহর বা নগর কেন্দ্রিক আহ, হতে পারে না, সেখানে কিন্তু মফস্বল বলুন, আহ, দূর দূরান্ত অনেক প্রতিভা থাকে।
ঠিক।
সেই ক্ষেত্রে তাদের বিকাশের জন্য এই ধরনের যে কর্মসূচি বা এই ধরনের যে ওয়ার্কশপ বলুন বা উদ্যোগ বলুন, আহ, সেটা কতটা সদর্থক বা কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, তো অবশ্যই প্রয়োজন আছে। মানে সবই যে শহরকেন্দ্রিক হবে তা তো না, গ্রাম গ্রামান্তরেও যে রয়েছে প্রতিভা, সেগুলো যতক্ষণ বাইরে বেরিয়ে না আসবে আহ, জানাও যাবে না। আবার যারা গ্রামান্তরে আছে, গ্রামে আছে, তারা যদি শহরে এসে না দেখে, কাজকর্মগুলো না দেখে, তারা বুঝতেও পারবে না যে কী করার আছে বা জগৎটা কত বড়। আহ, মানে দুটোরই প্রয়োজন আছে এবং সেটার এখানে হচ্ছে, আহ, খুবই ভালো লাগছে আর কি।
নতুন যারা এখানে এসছেন আহ, শিক্ষার্থীরা বা নতুন প্রতিভা, তাদের উদ্দেশ্যে আপনি কি শুভেচ্ছা জানাবেন?
হ্যাঁ, সে তো ছবি এঁকে যাও, এই মানে রঙের জগৎ, রেখার জগৎ অনেক বড় জগৎ, প্র্যাকটিস করে যাও, অনেক কিছু পাওয়ার আছে।
বিষয়টা হচ্ছে এত ভালো একটা অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত, আর সুদূর কলকাতা থেকে স্যার আমাদেরকে কলকাতা থেকে একদম এত দূর পাহাড়ের অঞ্চলে শিলিগুড়িতে নিয়ে চলে এসেছেন। আমাদের আসার পর থেকে শুরু করে মানে সব কিছু এত সুন্দর ভালো লেগেছে, পুরো এক্সিবিশনটা তো মানে আমাদের খুবই ভালো লেগেছে।
দিচ্ছি এবং তোমরা এই ভালোবাসাটাকে রাখবার চেষ্টা করবে। আর এখানে যারা গার্জেন আছেন তাদের প্রত্যেককে আমার এই এক্সিবিশনের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন। আপনারা আপনাদের যে শিশুদের নিয়ে এসছেন, যেই যেই টাইমে পড়াশোনা করার দরকার সেই টাইমে পড়াশোনা করবে, আর যেই টাইমে তোমাদের মনে হবে রং নিয়ে পেন্সিল নিয়ে খেলবে সেই টাইমটায় তোমরা রং পেন্সিল নিয়ে খেলবে, আর যখন মনে হবে মাঠে গিয়ে খেলবে তখন মাঠে গিয়ে খেলবে, কিন্তু পড়াশোনার টাইমটাকে কিন্তু নষ্ট না করে।
এটা কিন্তু মাথায় রেখো।
আমরা উত্তরবঙ্গ থেকে আজকে এখানে রিপ্রেজেন্ট করছি। রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্রকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এখানে এই ধরনের একটি অনুষ্ঠান করার জন্য।
খুবই ভালো লাগছে এখানের, মানে আমরা যা বাবলুদাদের মানে ইয়েতে এসেছি, আন্টিদের, মানে বলতে নেই, মানে ওনাদের এত সুন্দর, মানে আমরা বুঝতে পারছি না যে মানে আমাদের কোনো অসুবিধা, আমরা ভাবছি যে আমরা মানে নিজেরাই অর্গানাইজেশন করে এসেছি, কিন্তু স্যারের মানে এত সুন্দর, মানে আমাদের প্যারেন্টসের মতন আমাদেরকে সব জায়গায় মানে দেখানো, এই যে মেয়েদের যে ছবিগুলো সব ঝুলানো হয়েছে, মানে ওরা নিজের ভুলটা বুঝতে পারছে যে আমরা এর থেকে আরও ভালো করতে পারবো। আর মেয়েরা ভালো শিখছে, আমি চাইবো যে আরও যারা বাচ্চারা আছে তারাও যাতে আরও ভালো করুক, শিখুক, আমরা যেন বারবার আসতে পারি, নিজেদের ছবি ঝুলিয়ে আমরা বুঝতে পারি কোনটা ভালো কোনটা খারাপ। বাড়িতে তো আঁকলে মা ভালো বলবেই, বাবা ভালো বলবে, কিন্তু সবাই মিলে যখন সেটাকে ভালো বলবে বা খুঁত বের করবে, খুঁত বার করলে হয়তো তখন মনটা একটু খারাপ হবে, কিন্তু পরবর্তীভাবে হ্যাঁ আমি এর থেকে আরও বেটার করতে পারবো, হ্যাঁ ওই ছবিটা আরে আমার থেকে এত ভালো করেছে তাহলে আমিও করব, মানে এই যে একটা উৎসাহ, এটা কিন্তু সব জায়গায় হয় না। কম্পিটিশান একটা প্রাইজ পেলাম, ভাবলাম যে আমি খুব মানে বেটার করেছি, আমি আমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে এসে এত ছবি দেখে তখন বুঝতে পারি যে আরও বেটার এরা করতে পারবে।